22শে জানুয়ারি দিনটা কি জানেন? 22শে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যার মাটিতে একটা ঐতিহাসিক মসজিদ ছিল, যেটা 1508 খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মোহাম্মদ যে মসজিদটা তৈরি করেছিল, যে মসজিদে আমরা আজান দিয়েছি, নামাজ পড়েছি, সেই মসজিদে 1949 সালে RSS এর কিছু গোবর খাওয়া মালেরা রাতের আধারে রামের মূর্তি রেখে দিয়ে বলল, এটা আমাদের রামের জন্মভূমি, এখানে রাম জন্ম নিয়েছিল। আজ বাবরি মসজিদ গায়ের জোরে, ক্ষমতার জোরে, শক্তিতে, খোদার কসম, বাবরি মসজিদ ভেঙে রামের মন্দির তৈরি করেছে। আর ওই মন্দির আগামীকাল আমাদের ভারতের প্রধানমন্ত্রী, কুলাঙ্গার প্রধানমন্ত্রী, একটা প্রধানমন্ত্রী সকলের হয়, কিন্তু একটা জাতের। রাম মন্দির উদ্বোধন হবে কাল।
বেনামাজি, বেরোজগার, কারোর মাথার অপারেশন করি, কারোর চোখের অপারেশন করি, কারোর মুখের অপারেশন করি, কারোর আবার বুক ফেড়ে অপারেশন করি। এরা পরের বছর কমিটির লোক চাঁদা তুলতে গেলি গ্রামের লোক বলে, ও শালা দাউদ করলি চাঁদা, কথা বলে দেবো না, ওই জন্যই আমার দাউদ আর হবে না। আল্লাহ যখন একবার নিয়ে এসে ইনশাল্লাহ এমন কেচে দেবো শালা এক বছর পরিষ্কার থাকবে।
বলবো বলবো বলবো, নারায় তাকবীর, নারায় তাকবীর।
এতে আমাদের ডায়মন্ডে দুটো মেয়ে লোক ঝগড়া করলি জোরে আওয়াজ দিচ্ছে দেখ। আর মেয়েগা ঝগড়া মানে বুঝতে পেরেছেন তো, চারটে মেয়ে ঝগড়া করলি মনে করবেন শালা 40 জন মারামারি করতে। সে মাঝে মাঝে আবার নেহা কাক্কারের মতো আওয়াজ বের করে। আল্লাহর কি রে বাপ।
আয় বাবু একটু মদ্যদের মতো আওয়াজ দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর।
যে সমস্ত মালগুলো এখন ঘরে বসে শালির সাথে জন্মের গল্প করতেছে, আমার সোনা এ সোনা সোনা, এই মারপেটের বোন এসে বলতেছে, ও দাদা ভালো আছো? এ খ্রিস্টানের মুখ এরম বেঁকে গেছে, একবারও তাকায়। শালি এসে বলতেছে, ও ভাই ভালো আছো? ও পাখি তুমি কাকে নিয়েছো? চল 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 একটু জন্মের ফুচকা খাবা খাই। আরে হ্যাঁ না না, যেসব মালগুলো শালির নে শালাদের নে বিভিন্ন কায়দায় ঘুরতেছে, যারা দেওয়ারের নে ঘুরতেছে। তবে একটা কথা বলি, এ বাবু, মৌর দল্লি ছাড়ে না, দেওয়ার দল্লি।
দাওর হলো মউতের দ্বিতীয় সিঁড়ি। এমন আওয়াজ দেবেন ওই সব মালগুলো যেন চোখ বুলু হয়ে যায়। ও শালারা মনে মনে করতে দেখেন লোক নি, এমন আওয়াজ দেবেন ওদের যেন চোখ হলুদ হয়ে যায়, বলবে মজমায় ভূমিকম্প হচ্ছে, সুনামি চালু হয়ে গেছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। 1 2 3, ঈমান যেতে নাই দেরি। 4 5 6, নামাজ পড়লে আল্লাহ নেবে রিস্ক। সুবহানাল্লাহ বলে। 7 8 9, যাকাত না দিলে খোদা নেবে ফাইন। 1 0 10, কোরআন আর হাদিসই হলো মেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন শরীফে এক জায়গায় আল্লাহ বলেছে উলাইকা কাল আনাম, মানে যারা আমি আল্লাহ আমাকে মানে না, আমার কুদরতকে অস্বীকার করে, আমার কোরআনকে অস্বীকার করে, এরা চার পেয়ে জানোয়ার। কি বলো, কি বলো? চার পেয়ে জানোয়ার। আচ্ছা, আমরা আল্লাহর মানি না, মানি না? কোরআন মানি না, মানি না? আচ্ছা, যারা কোরআন মানবে মদ খাবে? মুসলমানরা খায় না, খায়। এসব আল্লাহর ওলি, দেউলি তো, এটা দেউলি তো, সব আল্লাহর ওলি। এখানে এই ওয়াজটা করা আমার ভুল হয়ে গেছে। এই শোনেন, যারা কোরআন মানবে সুদ খাবে? কথা বলে না, খাবে? সুদ খাওয়া, বন্দর লোনের টাকা খাওয়া, গুরু লোনের টাকা খাওয়া আর নিজের মাকে রেপ করা দুটো সমান। এ ভাষা কারিমুল্লাহ ছাড়া এর আগে নেটে আমার ছাড়া কোনো বক্তার মুখে শুনেছে এরম ভাষা? এ ভাষা বলতে গেলে বুকির খাঁচা থাকতে হবে। হ্যাঁ, চুমো খাওয়া মালেকা কথা চলবি। শুনে রাখ, আমি যে ওয়ার্ড বলছি এই ওয়ার্ডটা এই এলাকায় যত আলেম আছে গিয়ে জিজ্ঞেস করবেন, কারিমুল্লাহ বলে একটা বক্তা বলে গেছে বন্দর লোনের টাকা খাওয়া, গুরু লোনের টাকা খাওয়া আর নিজের মাকে রেপ করা দুটো সমান সমান। বলবেন না, আমি যেটা বলছি ওইটা বলবেন, রেপ ভাষাটা বলবেন যে রেপ করা দুটো সমান সমান। যদি কোনো আলেম বলে ভুল বলে গেছে, আমার মতো কুলাঙ্গারকে জীবন তোলা ভাঙড়ের মাটিতে ঢুকতে দেবেন না। আর যদি কোনো আলেম বলেছে এটা ঠিক বলে গেছে, তারপরেও যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা বন্দর লোন গুরু লোনের টাকা খাবে, এরা খ্রিস্টানের ছানা হবে, এরা কাউরার ছানা হবে, মুসলমানের ছানা হওয়ার অধিকার রাখে না। কেননা মুসলমানের বাচ্চা নিজের মাকে রেপ করতে পারে।
বললি তোর ফাটে কেন? সাদা গোটা গ্রামের লোক যদি বা বন্ধন লোনের টাকা খায়, আচ্ছা বলুন, গোটা দুইনার লোক যদি বন্ধন লোন গ্রুপ লোন চালায়, এটা হালাল হয়ে যাবে? কথা বলে না কেন? আমি মৌলবীও যদি খাই, এটা হালাল হয়ে যাবে? আর কথা বলে হালাল হয়ে যাবে? আমি বললি তোর ফাটে কেন? বন্ধন লোনের টাকা গেলে মাকে রেপ করা হয়, এটা আলেমরা বলবে না? তোর না ভাল লাগলে কিন্তু উড়ে যা বিয়াদবের বাচ্চা, বাদরামি করার জায়গা নয়। তুই নামাজ পড়ি না, তোর মুখে দাঁড়ি নাই, তুই সুদ কর, গাঁজা কর, তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, আর আমি মৌলবী চুমো খাবো, এখান বসে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে? আমি বলবো তোর মতো হারাম খোর 33,000 টাকা দে, যদি পীর সাহেব ডেকে এনে দোয়া করিস তোর দোয়া কবুল হবে না। নবী যেখানে বলে যাচ্ছে বেনামাজি জাহান্নামী, বাম্মার অবাধ্য সন্তান জাহান্নামী, সুদ করে দোয়া কবুল হয় না। আমি মৌলবী দোয়া করলে তুই জান্নাতে যাবি? আমি কি নবীর চেয়ে বড় মৌলানা? কথা বলে না, পাকামি করার জায়গা পাও নাই। আমার বক্তব্য শুনে কিছু কিছু জায়গায় লোক মারপিটে নেমে আছে। কিছুদিন আগে ঘটকপুকুর এলাকায়, আই বাবু বন্ধন লোনের ওয়াজ করি, দেখি 8-10টা মাল উঠে গেছে। অনেক সময় কি হয়, মজমাইতে অনেক লোক উঠে যায় না, যায় না, কথা বলে যার না ভাল লাগবে নে, বা যার জ্বালা লাগবে, যার গায়ে লাগবে, সেসব মাল উঠে যাবে। তা যাচ্ছে যাক, আমার কিছু যায় আসে? এ কথা বলে না। আমি এখন 2 ঘন্টা সময় পার করব, থুতুতে মাল গুনে নেবো। হ্যাঁ, 500 কম দিলি মোবাইল চেলে ঝাড়বো। আমার ডায়মন্ডে বাড়ি মাল আলাদা। এ বাবু আমার লস হবে। যে উঠে যাচ্ছে যাচ্ছে, ওরম দেখি আর 10 জন উঠে গেছে, তাহলে কি কি হলো? দেখি ওদিক চেল্লাচিল্লি হচ্ছে, ও সর্বনাশ, কি হয়েছে? তার মানে আমি বন্ধন লোন গ্রুপ লোন নিয়ে বলেছি, ওরা কমিটির লোকেদের ধরে আমরা বন্ধন লোন গ্রুপ লোন করি, আমরা জলসায় চাঁদা দিছি, আর মৌলবি আমাদের বিরুদ্ধে বলে যাচ্ছে, আর ওই আমাদের টাকা নিয়ে যাচ্ছে, আমাদের টাকা ফেরত। কথা বলেন। এ বাবু এত জলসা মিলাদ হচ্ছে, কাজ হচ্ছে না, কিছু নি জানেন আল্লাহর কি রে বাবা? কিয়ামতে গিয়ে দেখবেন ও আল্লাহ, সে দেউলির মাঠে 2023 সালে ওয়াজ শুনেছিল, আল্লাহ বলে এই নেকি রেখে দিই, ইয়ে দেখে চোখ হলুদ হয়ে ও আল্লাহ, এ নেকি সব উল্টে গেছে কেন? নেকি উল্টো লেখা কেন? বলে কেন দেখি ও সব না, এই বুঝতে পারিনি। গ্রামের লোকেরা তো গ্রুপ লোনের টাকা নিয়ে জলসায় দিয়েছে, বন্ধন লোনের টাকা নিয়ে জলসায় দিয়েছে, তা ওই টাকা ঢুকলি নেকি আর সোজা থাকে? কথা বলে না, থাকে। ওই জন্যই মালগুলো সব কিরাম তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন না? এই বাবু, ও মনে মনে করেছে হাইটি নি সাইটি নি ধমকে চমকে সোজা করে দেবো। এ যন্ত্র কি ও তো জানে না, শালা বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবি না আল্লাহর কি রে বাবা।
ও মনে মনে করেছে আমি বন্ধন লোন গ্রুপ লোনের টাকা দিচ্ছি আর মৌলবী সেই টাকা নিয়ে যাচ্ছে। আমরা 14 বছর মাদ্রাসায় এমনি পড়েছি, এই দেখ কথা বলে এমনি পড়েছি, শালা ঘুরে ফিরে কাটিং আমাদের তো বেশি কেউ জানে, এ কথা বলে না। এই পিয়াদব, আই তোর বাড়িতে জন খাটতি, তুই শালা টাকা কোথায় পাবি আই দেখবো, এ কথা বলে না। আমি তোর বাড়িতে জন খাটতে এসেছি, তুই টাকা কোথায় পাবি আমি দেখবো। কমিটির লোকেদের সাথে চুক্তি করে কমিটির লোক টাকা কোথায় নেবে করতে আনবে আমি দেখতে যাবো। আর কথা বলে না, আমি দেখবো। বাঁদরামি করার জায়গা না উপায় নাই, হারাম করকে হারাম। ধামাখালি নদীর আগে শুধু একটু বলি, অসুবিধা কারোর বিরুদ্ধে বলি ভয় বলি বলি। এই দেখেন শুধু একটা ওয়াজ করেছি 3000 টাকা কম, মানে আমার ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি ডায়মন্ড হারবার, আমাদের সংগ্রামপুর স্টেশনে ওই একটা সেন্ট্রাল ব্যাংক, আমি ব্যাংকে তো একদিন দূরবেলা লেবেছি, দেখি একটা আল্লাহর ওলি 20-25টা মেয়ে লাইন করে দাঁড় করি, আর প্রত্যেকের কাছ থেকে 3200 টাকা করে নিচ্ছে আর 500 টাকা করে ফেরত দিচ্ছে। মানে মেয়েদের কাছ থেকে আগে 3200 টাকা নিয়ে নিচ্ছে আর 500 টাকা। আমি তো মাল আলাদা, শালা কারবারটা কি দেখি, এত বড় আল্লাহর ওলি আমি জীবনে দেখিনি, কি ব্যাপার আমি দেখে তবে ঘর যাবো বলে আমি ঘাপটি মেরে দেই না। ও আয় আব্বা, কিছুক্ষণ পরে বুঝতে পারলুম জব কার্ডের টাকা, সেই 100 দিনের কাজ করলি না, মানে ওই সব মেয়েদের নামে ঢুইকেছে 500 টাকা করে ওই সব মেয়েদের দেবে, আর 2700 টাকা এই আল্লাহর ওলি এমনি খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন। জিবরাইল বলে শালা সিলিমসির বাড়ি মাথায় দেবো না কি রে বিয়াদবের বাচ্চা, হারাম মাল খাবি আবার বিসমিল্লাহ চালাবি, নানির কবর কোথায় কাঁদিছি কোথায়? আয় আব্বা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবাজি আমাদের নসিব ভালো, আমাদের কপাল ভালো, আমার দাদা পীরের আওলাদ যা ছেড়ে যাওয়া বাগানে আজ আমরা বর্তমান বসে আছি। আমার দাদা পীরের রক্ত এসছে, সুবহানাল্লাহ বলবেন, একটু ভালোবাসা দিয়ে বলবেন, যিনি বাংলা আসাম নয় গোটা ভারতের গলিতে গলিতে যার অবদান আছে, আমার মুজাদ্দিদ জামানের রক্ত। নারে তাকবীর। এ আবার যেন শুইকে গেছে, একটু ভিজে আবার দাও না, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা।
আল কুরআনের আলো, আল হাদিসের আলো, জনাব ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রিয় ভাইজান হুজুর কেবলা, নারায় দেখবে।
যাই হোক, ভাইজান একটু পরে আসবে, আমি আর একটুখানি বলবো, অসুবিধা হবে? এ বাবু অসুবিধা হবে?
শোনেন তো, আমি ওখানে বলেছিলাম এই যে আল্লাহর ওলিটা খাচ্ছে, কবরে গেলে
আল্লাহ হাতচানি দিয়ে পেট কে কে পরিষ্কার করে বার করলে। আচ্ছা বলুন, আমি কোনো অন্যায় কথা বলেছি? কথা বলেন, আমি কোন দলের বিরুদ্ধে বলি, পার্টির বিরুদ্ধে বলি? তোর গায়ে লাগলো কেন? তুই এতিমের মাল কেড়ে খাস, তুই বিধবার মাল কেড়ে খাস, এই তোর গায়ে ফসকা পড়লো কেন? সব লোক খারাপ হয়। আরে আমার বর্তমান শাসক দলের বড় বড় নেতারা নিজের ছেলের মতো ভালোবাসে, দেখবেন ফোন দিয়ে দেখাবো, বড় বড় নেতারা। আমি তো কোন দলের বিরুদ্ধে বলছি না, যারা অন্যায় করে, অন্যায়কারীদের কোন দল হয়? কোন নেতা বলে দেয় তুই এটা অন্যায় কর, আর কথা বলে না।
আমি তাদের বলছি, যারা এতিমের মাল কেড়ে খাবে, মালগুলো হারামখোর, এ হারামখোরের বাচ্চা হারামখোর। যারা এতিমের মাল কেড়ে খাবে এরা হারামখোর। খোদার কসম, হযরত ওমর, সাইয়্যিদিনা ওমর, খাত্তাবের বেটা ওমর, শুধু মদিনা রাষ্ট্রপতি নয়, অর্ধেকটা পৃথিবীর বাদশা, 22 লক্ষ বর্গ মাইলের নেতা, আর মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, আমি ওমর, খাত্তাবের বেটা ওমর, আমার জামানায় যদি একটা মদিনার মানুষ নয়, একটা কুকুরও না খেতে পেয়ে মারা যায়, এ ওমর
আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে হবে। সুবহানাল্লাহ বলবে। এ আদর্শ আমাদের নেতাদের ভিতরে আছে। নেতা যদি হয়েছে, শালা ধরে কে বিড়ির পোট খেতে পারত না, আল্লাহর কি রে বাপ, এখন সিগারেট খাচ্ছে, সিগারেট।
সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, নেতা যদি মানতে হয়, খোদার কসম, এই ভারতবর্ষে যত রাজনৈতিক ভোট ভিখারি দল আছে, এদের বাপের বাপ 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বলেছেন, আমি পণ্ডিত জওহরলাল নেহরু বলি, ভারতবর্ষের যে রাজনৈতিক দল ক্ষমতায় আসুক না কেন, যদি দুটো নেতার নেতৃত্ব মানে সেই দেশে, সেই রাজ্যে, সেই শহরে, সেই গ্রামে, সেই পাড়া, সেই পৌরসভায় খুন হবে না, রাহাজানি হবে না, মাস্তানি হবে না, তোলাবাজি চলবে না, জুলুম চলবে না, খুন হবে না, গরিবের হক নষ্ট হবে না। সেই দুটো নেতা, একজন হলো বিশ্বনবী, বিশ্ববিদ্যালয়ে ট্রেনিং প্রাপ্ত সাহাবী রাসূল হযরত আবু বকর সিদ্দিক,
আর একজন হলো হযরত ওমর। সুবহানাল্লাহ বলবে।
আবু বাক্কারের কথা মনে উঠে একটা মজার হাদিস মনে এসছে, বলবো? ধৈর্য আছে বলবো? এই শোনেন, হযরতে ওমর সব সময় চেষ্টা করে আমি আবু বাক্কারের থেকে এগিয়ে যাব। ভালো করে মজার হাদিস শোনেন। তাবুকের যুদ্ধ হয়েছে, নবী বলছেন বাবা যার কাছে যা আছে নিয়ে এসো। হযরতে ওমর বলতে যে এইটা আমার একটা বিরাট সুযোগ, এখন তো আবু বাক্কার গরিব, আমি বড় লোক, আমি বিশাল দান করব, আবু বাক্কারের থেকে কথা বলেন আগিয়ে যাব। এই বাবু শোনে, বলে হযরতে ওমর কি করেছে, ওনার যা ধন সম্পদ ছিল অর্ধেকটা রেখে দিয়ে আর অর্ধেকটা ইসলামের জন্য রসুলকে মালটা নবীর সামনে রাখা। হযরতে আবু বাকার একটা পুল্লি করে কিছু মাল এনে ওটাও রাখা। হযরতে ওমর মনে মনে করতে হয়েছে আজকে ব্যাস অসুবিধা নেই, আমি এগিয়ে যাব।
খোদার কসম
আমার নবী সুবহানাল্লাহ বলো না,
এই ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো না। আমার নবী কারে বলে, রসুল কারে বলে, হাবিব কারে বলে?
নবী ওমরের মুখের দিকে একবার তেগিয়েছে, আবু বাক্কারের মুখের দিক থেকে নবী সওয়াল চেঞ্জ করে দিয়েছে। কি নবী বলতে যে ওমর, নবীর বলা উচিত ছিল ওমর কত দিয়েছো? হুজুর আমি এত দিয়েছি। আবু বাক্কার কত দিয়েছো? নবী এটা জিজ্ঞেস করলো না, নবী কি জিজ্ঞেস করছে,
ওমর
কতটা বাড়িতে রেখে এসছো? সুবহানাল্লাহ বলবো,
আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন।
নবীর প্রশ্ন শুনে হযরতে ওমরের চোখ নীল হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন
যে আজকের আমার এই শোনেন, এই যে আমি বললুম হযরতে ওমরের চোখ কথা বলে না নীল। কিছু কিছু মাল এখন আমার বিরুদ্ধে চক্রান্ত করছে। এই যে আমি হকের আওয়াজ, আমি প্রতিবাদীমূলক কথা বলি, কিছু মাল আমার পিছনে লেগে গেছে যে এ ফেরেশতাকা চোখ বুলু বলে, হযরত ওমরের চোখ বুলু বলে। আচ্ছা আপনারাই বলুন, এই যে আমি বললুম চোখ বুলু হয়ে গেছে, আচ্ছা আমি কি হযরত ওমরের গাল দিলুম? কথা বলে চোখ বুলুটা গাল, কোন অপমানজনক ভাষা? আমি কি বোঝাতে চাইলাম? চোখ বুলু হয়ে গেছে মানে অবাক হয়ে গেছে। এটা আমার আঞ্চলিক ভাষা, তুমি আমার কাছ থেকে কেড়ে নেবে? এই আঞ্চলিকতার দাম আছে না নেই? বগরাইদির সময় করিমির বেটা গরু এনেছে, চাচা বলতে যে করিমির বেটা গরু এনেছে আল্লাহর কি হাতির মতো, হাতির মতো। আরে হ্যাঁ না, তা গরুটা কি হাতি? উনি বোঝা দিচ্ছে আছে কি কথা বলে না।
এই বাবু,
আমি বর্ধমান মাদ্রাসায় বহুদিন পড়াশোনা করেছি নাদনঘাটে, কথা বুঝলে? আমি জানি বর্ধমানের আঞ্চলিক ভাষা, ওরা কোনো মানুষের যদি ডাকে বলবে এই বেটা এসো, এই বেটা। আচ্ছা এখান যদি কেউ বলে এই বেটা এসো, আদলা ইন্দিনে মাথায় ঝাড়বি বিয়াদব, আই তোর কোথাকার বেটা রে, তুই আমার কবে জন্ম দিছিস? আরে হ্যাঁ না, হ্যাঁ না না, তাহলে এখানকার গালি ওখানকার ভাষা। আই চোখ বুলু বলিস, তোর চুল করছে কেন?
খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, মাথা আমার খারাপ হয়ে আছে। বড় বড় পিসা পীরজাদা হুজুর, যাদের পা জুতো আমি মাথায় রাখি, যাদের পার জুতোর ধুলো চোখের সরমা বলে মনে করি, তানারা শুধু আমার নিষেধ করেছে চুপ থাকতি, নাহলে আমি যে ভাষায় স্টেজে বলি তোর খালু আব্বারা বলতে পারবেন, শালা কান থেকে রক্ত বার করে ছাড়বো। বিয়াদবের বাচ্চা পারো না, নেটে আমার বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলো, আরে হক কথা বলে দেখো না। মদখোরের বিরুদ্ধে বলো, সুদখোরের বিরুদ্ধে বলো, জেনাখোরদের বিরুদ্ধে বলো, আরে যারা নামাজ পড়ে না এই বাংলার জমিনে এত বড় কথা কোন বক্তা বলেছে যে যে সমস্ত ছেলেরা জলসা দেয়, ঠিক এই ভাষায় বলেছি, ও শালারা নামাজ, এ ভাষা কারিমুল্লাহ ছাড়া কে বলে দেখ, শালা দাউদ হবে বলে দেখ। আর আমি ওদের দাউদি পেচ্ছাপ করে দিই, বেনামাজিদের দাউদ আমার লাগবে নি। এই বাম্মার অবাধ্য সন্তান আমার ওয়াজ শুনি না, উঠে চলে যা। আরে এইরকম ইমান নিয়ে রাস্তায় চলি, খুব সাবধান। আমরা দক্ষিণের আলেমরা হাতে চুড়ি পরে বসে নাই, মাথায় রাখবেন, আমরা হাতে চুড়ি পরে নেই, টাইটান ঘড়ি পরে ঘুরি, পাঁদরামি করার জায়গা পাও না। বাগনানের এক আল্লাহর ওলি আমার বলেছিল, বাঙ্গালপুরে ঢুকতে দেব না। বাঙ্গালপুর তোর ঠাকুর আব্বা। বাঙ্গালপুর আমি জলসা করে এসেছি 3 দিন আগে, আমি সেই ওলিকে খুঁজছিলাম। আমার বক্তব্য কাটিং করে করে মানুষের সামনে বিভ্রান্ত ছড়াচ্ছে। আমি বলি যে টিভি আল্লাহর নিয়ামত, তা তোর কি আছে? তুই তো মূর্খ মলশা, খালি মাদ্রাসায় পড়লি হবে, জেনারেল জ্ঞান আছে তোর? ও কোট পরেস কা, ও টাই পরেস কা, ও ডাক্তার কোট টাই পরবেন, শালা তুই গরু রাখাল কোট টাই পরবি। এই বাবু প্যান্ট শার্ট, আচ্ছা এই লোকটা প্যান্ট শার্ট পরে, আপনার প্যান্ট আর শার্ট পরে নিষিদ্ধ পল্লীতে যেতে পারবে না? পারবে না। আর ইনি যদি পাঞ্জাবি পায়জামা টুপি পরে নিষিদ্ধ পল্লী যায়, কথা বলে না। আল্লাহ কিছু না বলুক, গ্রামের লোক চেবড়ে সোজা করে দেবে না দিবি? তাহলে ও প্যান্ট শার্ট পরে সহজে নিষিদ্ধ পল্লীতে ঢুকতে পারবে। তাহলে ও প্যান্ট শার্ট পরে ওই জায়গায় ঢুকে যদি ইসলামের প্রচার করে, ভালো না খারাপ? কথা বলে না। পাঞ্জাবি পায়জামা পরে সব জায়গায় যাওয়া যাবে। এখন মোল্লাগা দেখলি শালা সন্ত্রাসবাদী বলতেছে, হ্যাঁ না না, তাহলে প্যান্ট শার্ট পরে আমি যদি ইসলামের প্রচার করি অসুবিধা কি? তুমি মৌলবি ফতোয়া দিচ্ছ, টিভি দেখ, যে বাড়িতে টিভি থাকবে নামাজ হবে নি? তোমার পকেটে ইমানটা কি করে থাকে? খোদার মেম্বারে রেখে নামাজ পড়ছো, পাকামি করার জায়গা পাও নাই। এই বাবু, টিভি ভয়ঙ্কর না মোবাইল ভয়ঙ্কর? মোবাইলে যা চাইবে তাই দেখতে পাইবে। ঠিক বলছি না ভুল বলছি? যা মানে বুঝতে পারছো তোমরা, বুঝতে যুবকরা বুঝতে পারছো। হ্যাঁ, ওদের গাঁড় পার করতে শালা রাত্রির বেলা ফেরেশতা এসে দেখতে দুই লোকে শুয়ে আছে, শুধু আওয়াজ
ফেরেশতার বলে শালা আওয়াজ আসছে কোত্থেকে রে? ও সর্বনাশ, চাদরটা তুলে দেখে দুই লোকে তো ফ্রি ফায়ার চালাচ্ছে। ও সর্বনাশ,
যে জাতি রাত 2:30 পর্যন্ত ফ্রি ফায়ারে থাকে, ফজরের আজানে ঘুম ভাঙে না, এ জাতির কপাল কি করে পরিবর্তন হবে বলো? এই বাবু, আমি বলেছি যে প্যান্ট শার্ট পরা হারাম না জায়েজ নয়। আচ্ছা বলুন, এই যে এতগুলো যুবক এখানে জলসা শুনতে এসছে, আমি যদি যুবকদের বিরুদ্ধে বলি, এই তোর মুখে দাড়ি নি, এই তোর মাথায় টুপি নি, পাঞ্জাবি পরে, তুই পাঞ্জাবি পরিনি প্যান্ট শার্ট পরেছি, ওর ইসলাম থেকে আমি দূরে সরিয়ে দিলাম না কাছে আনলাম?
আর আমি যদি বলি, ও ভাই এই দেখ তুমি প্যান্ট পরছো ভালো জিনিস পরো, প্যান্ট পরা হারাম হবে কেন? ইংল্যান্ডের মুসলমানরা কি নাইটি পরে ঘরে?
কথা বলে না, এরা হাসতে খালি। ইংল্যান্ডের মোল্লারা নাইটি পরে ঘরে, কি পরে? প্যান্ট পরে না? আমেরিকার মুসলমানরা কি শাড়ি পরে? পাগামি করার জায়গা পাও নাই।
আমি যুবকের যদি বুঝিয়ে বলি, ভাই তুমি যখন এই প্যান্টটা করবে, এই যে গাঁটটা, এর নাম গোড় গাঁট, এর নিচে কাপড় পরা হারাম, আমার রসুল নারাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বল। এই যুবকদের মতো ভালো আমি নবীর মেম্বারে বসে বলছি পৃথিবীতে কেউ হয় না। যুবকদের দিল নরম। আমি যদি মাথায় হাত দিয়ে বলি, বাবু আমার নবীকে তুমি নারাজ করবে? তুমি হয়তো যুবক তো নামাজ পড়ো না, দুটো রোজা করুনি, কিন্তু এমন কোনো কাজ করুনি আমার নবী তোমার বিরুদ্ধে চলে যায়। বাবু তুমি যখন প্যান্ট পরবে এই গোড়গাটের উপরে একটু পরবে, আর যখন প্যান্টটা করবে একটু ঢিলে ঢালা করবে, আর এই একটু নাভির উপরে করবে। আর ও শুনবে না শুনবে? যখন শার্টটা করবে, এই হাফাতা শার্ট করলি নামাজ মগরু হয়ে যায়, একটু ফুল হাতা করবে, নামাজ পড়বে, মোস্তানি দিয়ে চলবে, কোনো অসুবিধা নেই। আমি ঠিক বলি না ভুল বলি? এ মৌলবীরা শুধু ফতোয়া দিতে পারলি বাঁচে, কথা বললেন না? ফতোয়া দিয়ে ইসলামকে মানুষের সামনে হাস্যকর করে তোলে। আমি কেন বলি, কি কারণে বলেছি? টিভি আল্লাহর নিয়ামত, আগে পিছু কিছু না শুনে আমার বিরুদ্ধে অপপ্রচার শুরু করে দিল। আমি বলেছিলাম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, মুসলমান। সে আমি একটা ওয়াজ করি দেখেন ইমাম সাহেব এসে বলতে যে করি, এ বাবা নামাজ পড়তে যাবেন? করিম বলে আইন পেচাব করে কলো। বলো বলো বলো। এ বাবু তোমাদের এখানে গরু ছাগল পোষে, এরা কথা বলে না কেন? আমি যদি মিথ্যে কথা বলি, এই দেখেন কালকের আমি ফের এই রাস্তাতে যাবো, আমার টুটি টিপে ধরবেন, কাল সকালবেলা মিলিয়ে দেখে নেবেন। এই গরু ছাগল যখন সকাল 6টা হোক আর 7টা হোক আর 8টা হোক, যখন ছেড়ে দেবেন, ও দেখবেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কল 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 করে ঝাড়তে। আরে হ্যাঁ না হ্যাঁ, গরু ছাগলের লজ্জা শরম আছে? ও কি মনে মনে করতেছে, আই এই কাজটা করতেছি, করিমির মেয়ে দেখতে পাচ্ছে, কথা বলে, ছাত্তারে নাতি দেখতে পাচ্ছে, ও ওর মতো চালিয়ে যাচ্ছে।
আব্বা, মুসলমানের ছানারা সারা রাত এড়ে গরুর মতো চাষ করলো, সকালবেলা উঠে ষাঁড়ের মতো রাস্তার ধারে বসে গাছের গোড়ায় শালা পাইপ বার করে এমনই স্টার্ট মারতেছে 6 ইঞ্চি জায়গা খালা করে দেবে। এ বাবু আয়াব্বা, পেশাব করে গরু ছাগল মেশিন ধো, এরা কথা বলে। গরু ছাগল পেশাব করে মেশিন ধো, আমাদের মুসলমানের ছানারা পেশাব করে কলম ধো। এই কথা বললি খারাপ? গরু ছাগল পেশাব করে মেশিন ধোয় না, আমাদের মুসলমানের বাচ্চারা পেশাব করে কলম ধোয় না। গরু ছাগল আর এর মধ্যে পার্থক্য আছে?